বাহী হাটহাজারী জাসাস জাতীয়তাবাদী সামাজিক সংস্থা হাটহাজারী পৌরসভা এবং উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার সংগ্রামী সভাপতি উত্তর জেলা জাসাসের বিপ্লবী সভাপতি সাইফুল ইসলাম টুটুল, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি আপনাদের আমাদের প্রাণপ্রিয় নেতা হাটহাজারীর উন্নয়নের দিকপাল জাতীয়তাবাদী দলের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত সহচর, আমাদের অহংকার, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব মীর ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, আজকের এই অনুষ্ঠানের প্রধান আলোচক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত প্রফেসর ডক্টর শফিকুর রহমান, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হাটহাজারী উপজেলা বিএনপির সদস্য সচিব গিয়াসউদ্দিন চেয়ারম্যান, উত্তর জেলার বিএনপির সদস্য হাটহাজারী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার রফিকুল আলম, হাটহাজারী পৌরসভা বিএনপির সংগ্রামী সদস্য সচিব ওহিদুল আলম, পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল শুকুর সহ মঞ্চ উপবিষ্ট সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, অঙ্গ সংগঠনের জেলা, উপজেলা এবং থানার পৌরসভার সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত আমার সহযোদ্ধা ভাই বোনেরা, সবাইকে আমি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা এবং চট্টগ্রাম উত্তর জেলার শাখার পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। এই বিজয় মাসে আমি সর্বপ্রথম স্মরণ করি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা।
বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার ঘোষক মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। তার পাশাপাশি এই বিজয় মাসে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি তিরিশ লক্ষ শহীদ যারা আত্মহুতি দিয়ে বাংলাদেশ গঠন করেছে, বাংলাদেশ নামক রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে, সেই বীর শহীদ মুক্তিযোদ্ধা শহীদের আত্মার মাগফিরাত কামনা করে। তার পাশাপাশি তিন লক্ষ মা বোন বীরাঙ্গনা হয়েছে এই জাতি মুক্ত করার জন্য, এই দেশকে স্বাধীন করার জন্য। সেই সমস্ত মা বোনদেরকে আজকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। বন্ধুরা আমার, তার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা রক্ত দিয়েছে, প্রায় দুই দুই হাজারেরও অধিক মানুষ মৃত্যুবরণ করেছে, তাদের সেই আত্মার মাগফিরাত কামনা করি। বন্ধুরা আমার, আজকে এখানে এই বিজয় মাসে আমরা জাসাসের যে কর্মসূচি নিয়েছি, আমি যারা উদ্যোক্তা তাদেরকে আমার দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। তার পাশাপাশি যা আজকের প্রধান অতিথি, প্রধান আলোচককেও অভিনন্দন জানাই। এই জন্য জাসাস বিএনপির থেকে বিচ্ছিন্ন কিছু নয়, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্ন থেকে বিচ্ছিন্ন কিছু নয়। ওনার উনিশ দফা সেই স্বপ্নগাথা এই দেশকে মুক্তি করার জন্য, এই দেশের মানুষের মৌলিক অধিকার, ভোটের অধিকার, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব রক্ষার অধিকারের যে স্বপ্ন, সুখী সমৃদ্ধিশালী বাংলাদেশ গঠন করার জন্য বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এক ঐতিহাসিক কারণে সেই দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্ম দিয়েছিলেন। তার পাশাপাশি সেই ঐতিহাসিক কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি সেই দিন দিয়েছিলেন। সেই উনিশ দফা কর্মসূচির মধ্যে আমাদের আজকে সাংস্কৃতিক মনা যারা আছে তাদেরকে নিয়ে যেই সংগঠন জাসাস করার একটা বড় স্বপ্ন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন দেখেছিলেন। তার কারণ হলো, এই দেশের যখন স্বাধীনতার পরে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে যারা ছিনিমিনি খেলতেছে এবং এই দেশের সংস্কৃতিকে এই দেশে ধ্বংস করে বিদেশি সংস্কৃতি যখন আমদানি করেছে, এই দেশের সংস্কৃতি, ঐতিহ্য, কৃষ্টি ধ্বংস করার যে পরিকল্পনা করেছে, সেইগুলো করলে বাংলাদেশি জাতীয়তাবাদ এখানে প্রতিষ্ঠাতা করা সম্ভব হবে না তার এই নিরিখে। তাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেদিন বাংলাদেশের সাংস্কৃতিক অঙ্গনকে পুনরুদ্ধার করার জন্য বিদেশি যে অপসংস্কৃতি, যে ঘৃণিত সংস্কৃতি বাংলাদেশের মানুষের বুকে চাপাই দিল, সেগুলো থেকে রক্ষা করার জন্য, সংস্কৃতিকে রক্ষা করার জন্য সেদিন জাসাস প্রতিষ্ঠা করেছিল। বন্ধুরা আমার, এমনি এমনি সেটা হয় নাই। আমাদের বিএনপির যেভাবে গুরুত্ব রয়েছে, জাসাসেরও জাতীয়তাবাদী দলের জন্য সেইভাবে গুরুত্ব অপরিসীম, অপরিসীম বন্ধুরা আমার। কিন্তু আমরা সেই দিকে যাচ্ছি না।
তোমারা এলে ফাঁক কা ফাঁক আর কে সুযোগ দন না এলে কে তাহলে কেন?
জাসাস বলে অনেকে আমরা সেটাকে আমরা অবহেলিত করি, কিন্তু একটা জিনিস আমাদেরকে জাতীয়তাবাদী শক্তিকে যদি আমরা ধরে রাখতে চাই, ঐক্যবদ্ধ করতে চাই, শক্তিশালী করতে চাই, তাহলে জাসাসের বিকল্প নাই।
হ্যাঁ।
বন্ধুরা আমার, যেমন মহিলা দল গঠন করতে গেলে মহিলা ছাড়া হয় না, ছাত্র দল গঠন করতে গেলে ছাত্র দল হয় না, অনুরূপভাবে জাসাস গঠন করতে গেলে মেধাবী ছাত্র লাগবে, সাবেক ছাত্র লাগবে, বর্তমান ছাত্র লাগবে, সাংস্কৃতিক মনা মন লাগবে, এগুলোর সমন্বয়ে জাসাস হবে। জাসাস এগুলো ছাড়া যদি এমনি এমনি একটা আমরা সংগঠন করে দিলাম, ওই সংগঠন এখানে স্থায়িত্ব হবে না এবং আমার দলেরও কোনো উপকার হবে না বন্ধুরা আমার। তাই এখানে জেলা জাসাসের সাধারণ সম্পাদক সভাপতি আছেন, আজকের প্রধান অতিথি আছেন, ওনার কাছে আমি থানা বিএনপি, জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক একটাই দাবি রাখবো, যারা জাসাস হবে, আমাদের এই হল ভর্তি ছেলের প্রয়োজন হবে না জাসাসের। জাসাসের সত্যকার যারা সাংস্কৃতিক মন থাকবে, যারা মেধাবী ছাত্র হবে, যারা প্রকৃতিতে জাতীয়তাবাদী শক্তিকে বুঝবে, ধারণ করবে, মনে প্রাণে মনে প্রাণে ধারণ করে আঠারো কোটি মানুষের মনের মণিকোঠায় পৌঁছে দিতে পারবে, ওই ধরনের লোক দিয়ে জাসাস করবে, এটাই আমার অনুরোধ থাকবে বন্ধুরা আমার। তাই আজকে আমার যেহেতু আমরা গর্ব করতে পারি, আমার দলের যিনি সাংগঠনিক কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিএনপির দিকপাল, তিনি আমাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসেবে আছে। তিনি একটু দৃষ্টি দিলে এই জাসাস শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যা যে নিজেকে সৃষ্টি করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জাসাসের মাধ্যমে যে স্বপ্ন দেখেছিল, সেই স্বপ্ন প্রতিষ্ঠিত যখন করতে পারবো তখনই শহীদ জিয়ার আত্মা শান্তি পাবে। জাসাস এই দেশে জাতীয়তাবাদী শক্তির সব আরো বড় শক্তিশালী ঐক্য হবে, সেটাই আমরা প্রত্যাশা রাখি। বন্ধুরা আমার, আজকে উনিশ দফা কর্মসূচি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়ে সেই দেশের মানুষের মৌলিক অধিকার, মুক্তির অধিকার, স্বাধীনতা, সার্বভৌমত্বের অধিকার সহ মানুষের মুক্তির সনদ হিসেবে বাংলাদেশে এটা প্রতিষ্ঠিত করেছে বিদেশের মাঝে। বন্ধুরা আমার, স্যার অনুরূপভাবে যেমন উনিশ দফাতে জাসাসের একটা দফা আছে, খাল খনন কর্মসূচির একটা দফা আছে, প্রধান অতিথি বক্তব্য বক্তব্য রাখবেন, আমি বেশি দিকে ওদিকে যাচ্ছি না। প্রত্যেকটা দফা এক একটা জনগণের জন্য কল্যাণমুখী দফা স্যার রেখে, যেমন খাল খনন কর্মসূচি আমি একটা দফার কথা বলবো। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় যায়, জাতীয়তাবাদী দল গঠন করে ক্ষমতা গ্রহণ করে রাষ্ট্রে, তখন চোদ্দ লক্ষ টন খাদ্যের ঘাটতি ছিল বাংলাদেশের মধ্যে। বন্ধুরা আমার, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান খাল খনন কর্মসূচি যখন দিলেন, এই কর্মসূচির মাধ্যমে অধিক ফলনের মাধ্যমে বাংলাদেশে চোদ্দ লক্ষ টন খাদ্য ঘাটতি পূরণ করে সর্বপ্রথম উনআশি সালে বিদেশে ঘানায় খাদ্য আমদানির পরিবর্তে খাদ্য রপ্তানি করে ইতিহাস করেছিল। বন্ধুরা আমার, ইতিহাস সৃষ্টি করেছে জিয়াউর রহমান। আজকে আমরা সেই দিকে যাই না, আমরা বলি না জিয়ার দল এটাকে অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক ধ্বংস করার জন্য অনেক দেশের রাষ্ট্রপ্রধানেরাও ষড়যন্ত্র করেছে, কিন্তু ষড়যন্ত্র করে জিয়ার দলকে অল্প সময়ের মধ্যে প্রতিষ্ঠিত দলকে বহু বড় বড় দল পঞ্চাশ বছর ষাট বছরের জন্মলগ্ন দলের সাথে পাল্লা দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি সারা বাংলাদেশের মধ্যে সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে, বৃহত্তর দল হিসেবে জিয়াউর রহমান আত্মপ্রকাশ করতে পেরেছে, সক্ষম হয়েছিল। বন্ধুরা আমার, তার পাশাপাশি আজকে আমরা আমার জিয়াউর রহমানের নেতা উত্তরসূরি জিয়াউর রহমানের যে আদর্শের যে খান্ডারি, আমাদের প্রান্তীয় নেতা, আজকের অনুষ্ঠানের প্রধানমন্ত্রী প্রধান অতিথি, আগামী দিনে এই হাটহাজারী থেকে যিনি নির্বাচন করে ধানের শীষের প্রতীকে নির্বাচন করে আপনাদের আমাদের ভোটে বিপুল ভোটে বিজয় অর্জন করাইয়া সংসদে পাঠাতে পারবো, তখনই আমাদের আন্দোলন সংগ্রাম সফল হবে। বন্ধুরা আমার, এটার জন্য আজকে আমার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান উনিশ একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে। উনিশ দফার আদলে উনিশ দফা থেকে আরো অধিক গুণগত মান একত্রিশ দফার স্বপ্ন দেখেছে তারেক জিয়া। সেই একত্রিশ দফা হলো শুধু এই দেশের মানুষের উন্নয়ন নয়, এই দেশের উন্নয়ন নয়, তার সাথে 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 এই দেশকে বিশ্বের দরবারে একটা আত্মনির্ভরশীল উন্নত দেশ হিসেবে প্রতিষ্ঠিত লাভ করতে পারবে একত্রিশ দফা যখন আমরা বাস্তবায়ন করতে পারবো বন্ধুরা আমার। তাই আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সে একত্রিশ উনিশ দফার সমন্বয়ে যে একত্রিশ দফা দিয়েছে, এই একত্রিশ দফা মানুষের মনের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন বারবার বলেছে। তার এই নিরিখে আমাদের প্রাণপ্রিয় নেতা হাটহাজারীর দিকপাল, হাটহাজারী উন্নয়ন দিকপাল, চট্টগ্রাম বিএনপির দিকপাল জননেতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, আপনারা দেখেছেন ইতিমধ্যে আমরা উনিশ দফা কর্মসূচি একত্রিশ দফা কর্মসূচি ভিত্তিক আমরা মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য আমরা কিছুদিন আগে কর্মসূচি পালন করেছি। হাটহাজারী থেকে পৌরসভা উপজেলা করে আমরা বিভিন্ন ইউনিয়নে বিভিন্ন ওয়ার্ডে সেই কর্মসূচি পালন করার জন্য আজকে প্রধান অতিথি নির্দেশ দিয়েছেন। এখানে সারা হাটহাজারীতে সেই কর্মসূচি চলতেছে। এটাই দিয়ে আমরা বলতে পারি হাটহাজারীর মাটি বেগম খালেদা জিয়ার ঘাঁটি, হাটহাজারীর মাটি তারেক জিয়ার ঘাঁটি, হাটহাজারীর মাটি ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের ঘাঁটি। বন্ধুরা আমার, তাই আজকে আমরা বলতে চাই এই একত্রিশ দফা কর্মসূচি মানুষের যে দুয়ারে দুয়ারে আমরা পৌঁছে দেওয়ার পরে আমাদের আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান রেখে আজকের এই অনুষ্ঠানে আবার আগামী দিনে জাসাস একটা শক্তিশালী সংগঠন হিসেবে হাটহাজারী উপজেলা এবং পৌরসভায় আত্মপ্রকাশ করবে এই প্রত্যাশা রেখে সবাইকে বিপ্লবী অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জাসাস জিন্দাবাদ, ব্যারিস্টার মীর হেলাল জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।